যাদের আগামী তিন মাসের মধ্যে সন্তানের ডেলিভারি হবে তারা আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। গর্ভাবস্থার প্রথম তিন মাস যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ গর্ভাবস্থার শেষ তিন মাস। অর্থাৎ কিছু দিনের মধ্যে যাদের ডেলিভারি হতে চলেছে তারা যদি কিছু বিষয় ও নিয়মাবলী মেনে চলতে পারেন তবে একটি সুস্থ সন্তান তারা অনায়াসেই আশা করতে পারেন। আবার অল্প কিছু ভুল কাজও তাদের সন্তানের বিপদ ডেকে আনতে পারে। কোন সেই কাজগুলো যা গর্ভাবস্থার এ সময় করা উচিত আর কোনগুলো পরিহার করা উচিত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা গর্ভাবস্থার শেষের দিকে আছেন, অর্থাৎ যারা ন মাসের, আট মাসের কিংবা সাত মাসের গর্ভবতী, তাদেরই খুব শীঘ্রই ডেলিভারি হতে চলেছে। মা ও সন্তান উভয়ের জন্য এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টিতে একজন গর্ভবতী মাকে অনেকটাই সতর্ক থাকতে হয়। তার হাঁটা চলা, তার ঘুমের ধরন, তার পোশাক পরার ধরন সবকিছু সন্তানের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সেদিকে অবশ্যই তার বিশেষ খেয়াল রাখতে হবে। প্রসবের সময়টিকে মোটামুটিভাবে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম মাস থেকে তৃতীয় মাস, চতুর্থ মাস থেকে ষষ্ঠ মাস এবং সপ্তম মাস থেকে নবম মাস। সপ্তম মাস থেকে নবম মাসের এই সময়টিকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার। এই থার্ড ট্রাইমেস্টারের প্রত্যেকটি মাকে অনেক সতর্ক থাকতে হবে। গর্ভাবস্থায় শারীরিক যত্ন ও মানসিক যত্ন নেওয়া খুব বেশি জরুরি। এই থার্ড ট্রাইমেস্টারে অর্থাৎ সপ্তম, অষ্টম ও নবম মাসে যারা গর্ভবতী তাদের মধ্যে কেউ কেউ এখন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের শিকার হতে পারেন। গর্ভবতী মায়েরা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকিতে থাকেন, কারণ গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের হরমোনাল পরিবর্তন হয়। তাছাড়া গর্ভবতী মায়েদের ওজন বেড়ে যায়। অতিরিক্ত ওজন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের একটি অন্যতম কারণ। যদি পরিবারে কারো ডায়াবেটিস থাকে তবে গর্ভবতী মায়েরও ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেশি। বিশেষ করে গর্ভাবস্থার শেষ তিন মাসে উচ্চ রক্তচাপের ঝুঁকিও খুব বেশি থাকে। এই সময় একজন গর্ভবতী মাকে নিয়মিত রক্তচাপ ও ডায়াবেটিসের পরীক্ষা করাতে হবে। যদি উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস পাওয়া যায় তবে দ্রুত ডক্টরের কাছে যেয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মা ও শিশুর এ সময় দ্রুত ওজন বৃদ্ধি পেতে থাকে। গর্ভাবস্থার এই মাসগুলোতে মা ও শিশুর ওজন খুব দ্রুত বাড়তে থাকে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। চর্বি ও অন্যান্য খারাপ খাবার, লবণ জাতীয় খাবার কম পরিমাণে খেতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। যদি শিশুর ওজন প্রয়োজনের চেয়ে কম হয় তবে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বেশি পরিমাণে খেতে হবে। এ সময় মায়ের পায়ের গোড়ালি ও পায়ের পাতা ফুলে যেতে পারে। শরীরের ওজন বৃদ্ধির পাশাপাশি থার্ড ট্রাইমেস্টারে একজন গর্ভবতী মহিলার পা ও পায়ের গোড়ালি ফুলে যায়। এটি স্বাভাবিক ব্যাপার, তবে অতিরিক্ত হলে মায়ের কষ্ট হতে পারে। আবার অতিরিক্ত হলে প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়ার ঝুঁকিও বেড়ে যায়। অর্থাৎ যদি কারো প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়া হয়ে থাকে তবেও তাদের পায়ে জল আসতে পারে। এজন্য অবশ্যই চেষ্টা করতে হবে ফ্ল্যাট জুতা পরতে, ঘুমানোর সময় পা কিছুটা উঁচুতে রেখে ঘুমাতে। পায়ে যদি জল চলে আসে তবে অবশ্যই পায়ে মাসাজ নিতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে।
এ সময় স্তন ও জরায়ু প্রচুর পরিমাণে বাড়তে থাকে। এ সময় বেশি পরিমাণে স্তন বাড়লে স্তনে দিয়ে তরল আসতে পারে বা ব্যথা হতে পারে। এটি নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। তবে যদি কোথাও চাকার মতো জমে থাকতে দেখেন তবে হালকা মাসাজ করবেন। বেশি ব্যথা হলে ডক্টরের পরামর্শ নেবেন। এ মাসে আপনার জরায়ু আগের চেয়ে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এ সময় আরও কিছু সমস্যা বৃদ্ধি পাবে, যেমন ঘন ঘন প্রস্রাব পাবে, পাশাপাশি আপনার প্রচুর পরিমাণে সাদা স্রাব দেখা যাবে। তবে সাদা স্রাবের সাথে যদি দুর্গন্ধ ও চুলকানি থাকে তবে ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। এ সময় আপনার প্রস্রাব চেপে রাখা উচিত নয়। যদি প্রস্রাব পায় দ্রুত মূত্র ত্যাগ করবেন। এ সময় আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আপনার দেখা যাবে অল্প অল্প করে ঘুম হবে, একটু পরপর ঘুম ভেঙে যাবে, সারা রাতে ভালো ঘুম হবে না। অবশ্যই চেষ্টা করবেন এ সময় বাঁ কাত ফিরে ঘুমাতে। অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমালে বাচ্চা ভালো পরিমাণে পুষ্টি ও অক্সিজেন পায়। তবে খুব খারাপ লাগলে মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন, তবে চিত হয়ে শোয়া এ সময় পরিহার করুন। এ সময় গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, হার্টবার্ন, কনস্টিপেশন এ জাতীয় সমস্যাগুলো বাড়তে পারে। তাই অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে রাতের খাবারটা কিছুটা পরিমাণ আগে খেতে, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার না খেতে, ঘুমানোর সময় মাথা ও বুক কিছুটা উঁচু রেখে ঘুমাতে, অধিক পরিমাণে জল পান করতে এবং প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে, যেন আপনার কনস্টিপেশন না হয়। এ সময় হরমোনের পরিবর্তনের কারণে আপনার মানসিক পরিবর্তন হতে পারে। ঘুমের ব্যাঘাতের কারণেও এমনটা হতে পারে। মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, অল্পতেই আপনার হতাশ লাগতে পারে। এই সমস্ত বিষয়গুলোকে খুব বেশি গুরুত্ব দিবেন না। হাজবেন্ডকে এই সমস্ত বিষয়গুলো বুঝিয়ে বলুন যেন তিনি আপনাকে সাপোর্ট করতে পারে। আগামী তিন মাসের মধ্যে যাদের ডেলিভারি তাদের অবশ্যই কিছু কাজ করতে হবে। সে কাজগুলো কি কি চলুন জেনে নেই। ওজন বৃদ্ধি পাওয়ার কারণে আপনার উঠতে বসতে কিছুটা সমস্যা হতে পারে, তাই ধীরে ধীরে উঠা বসা করবেন। তাড়াহুড়ো করে উঠবেনও না, বসবেনও না। শোয়ার সময়ও ধীরে ধীরে শোবেন।
হঠাৎ করে বসার ধরন চেঞ্জ করলে আপনার কষ্ট হতে পারে, তাই কখনোই বসার ধরন হঠাৎ করে চেঞ্জ করবেন না।
দীর্ঘ সময় ধরে পা ঝুলিয়ে কোথাও বসবেন না, এতে পায়ে ব্যথা ও পায়ে জল আসতে পারে, যা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। কোনো ভারী ধরনের কাজকর্ম বা ব্যায়াম করবেন না। সাধারণ কাজকর্ম, হাঁটাচলা ইত্যাদি করতে পারেন এবং বেশিরভাগ সময় বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। তবে ছোটোখাটো কাজ করলে রাতের ঘুমটাও ভালো হয়। ডক্টর যাদেরকে বেড রেস্ট দিয়েছে তাদের বেড রেস্ট নেওয়াই উচিত। সবসময় ডক্টরের সাথে পরামর্শে থাকতে হবে। সপ্তম মাসে এবং অষ্টম মাসে এক থেকে দুবার ডক্টরের কাছে যেতে হবে এবং একটি করে আল্ট্রাসাউন্ড করাতে হবে। নবম মাসের প্রত্যেক সপ্তাহে ডক্টরের কাছে যেতে হবে এবং আল্ট্রাসাউন্ড করাতে হবে।
এই সময়গুলোতে ডক্টরের পরামর্শ নেওয়া ছাড়া কোনো ওষুধ সেবন করা যাবে না।
ডক্টর আপনাকে যে আয়রন, ক্যালসিয়াম বা ফলিক অ্যাসিড দিয়েছে তা নিয়মিত খেয়ে যাবেন, কিন্তু নিজে বুঝে কোনো ওষুধ খাবেন না। শারীরিক বিভিন্ন সমস্যা যেহেতু এ সময় বৃদ্ধি পায়, অনেকেই না জেনে বুঝে কোনো ওষুধ সেবন করতে পারেন, যা আপনার বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে।
বিশেষ করে প্যারাসিটামল থেকে শুরু করে ব্যথার ওষুধ কিংবা কোনো ভারী অ্যান্টিবায়োটিক অথবা কৃমির ওষুধ একেবারে সেবন করা উচিত নয়। গর্ভবতী মায়ের অবশ্যই এ সময় খেয়াল রাখতে হবে বাচ্চার নড়াচড়ার দিকে। শেষের দিকে এসে বাচ্চার নড়াচড়া বেশ কমে যায়, তাই অনেকেই নড়াচড়া গুনতে চান না। তবে এই সময় নড়াচড়া না গুনলে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা আপনি বুঝতে পারবেন না। দৈনিক অন্ততপক্ষে বাচ্চার নড়াচড়া দশ বার গুনবেন। আপনার রক্তের গ্রুপ কি তা জেনে নেবেন এবং সেই অনুযায়ী ডোনার ব্যবস্থা রাখার চেষ্টা করবেন। হসপিটালে আপনার সাথে কে থাকবে তাকে অবশ্যই প্রস্তুত করে রাখবেন। আপনার হসপিটাল ব্যাগ আস্তে আস্তে গুছাতে শুরু করুন এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছিয়ে নিন। প্রয়োজনীয় মোবাইল নাম্বারগুলো গুছিয়ে নিন। টাকা পয়সা এক জায়গায় সংগ্রহ করে রাখুন। কোন হসপিটালে কোন গাইনোকোলজিস্টের কাছে ডেলিভারি করাবেন তা জেনে রাখুন। নর্মাল বা সিজার কী ধরনের ইচ্ছা পোষণ করছেন জেনে রাখুন। বাচ্চার পজিশন কেমন আছে, নর্মালের জন্য বাচ্চা রেডি কিনা তাও জেনে রাখতে হবে। পাশাপাশি এ সময় আপনাকে অবশ্যই আপনার সমস্ত ওষুধপত্র ও সমস্ত ডাক্তারের রিপোর্টগুলো সংগ্রহ করে একটি জায়গায় রাখতে হবে, যেন সহজেই প্রয়োজনে খুঁজে পান। এ সময় খাদ্য তালিকায় প্রচুর খাবার অন্তর্ভুক্ত করতে হবে। এ সময় রক্ত স্বল্পতা হবার সম্ভাবনা খুব বেশি, তাই বেশি বেশি করে আয়রনযুক্ত খাবার খেতে হবে। বাদাম, কলা, ডাবের জল, পালং শাক, মটরশুঁটি, মসুর ডাল, সবুজ শাকসবজি, ফলমূল এগুলো প্রচুর খেতে হবে। সাইট্রাস ফল অর্থাৎ ভিটামিন সি যুক্ত ফল খেতে হবে। বাচ্চার হাড় মজবুত করার জন্য ডেইরি মিল্ক, ব্রকলি, টক দই এগুলো খেতে হবে, যেন বাচ্চা ক্যালসিয়াম পায়। এই সময় আপনাকে দুশো থেকে তিনশো ক্যালোরি পর্যন্ত অতিরিক্ত গ্রহণ করতে হতে পারে, তাই খাবারের দিকে বিশেষ নজর দিন। অতিরিক্ত ক্যালোরির জন্য কিশমিশ ও খেজুর ফলকে খেতে পারেন। মাছ, ডিম, ডাল এই সমস্ত প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে খান। কাঁচা লবণ পরিহার করুন। বাদামের মধ্যে অবশ্যই আপনি চেষ্টা করুন কাজু বাদাম, চীনা বাদাম এগুলো রাখতে। নারকেল, শাকসবজি এগুলো খেতে পারেন। আর এছাড়াও বাড়তি যে সাপ্লিমেন্টারিগুলো আপনাকে দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই গ্রহণ করুন। এ সময় অবশ্যই আপনি কাঁচা ও অর্ধসিদ্ধ কোনো শাকসবজি, মাছ, মাংস বা ডিম খাবেন না। যা কিছুই খাবেন তাজা ও ভালোভাবে রান্না করা খাবেন। বাসি পচা খাবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। এ সময় উচ্চ রক্তচাপের সমস্যা খুব বেশি, তাই টক ঝাল জাতীয় খাবার, অতিরিক্ত কাঁচা লবণ আপনার সমস্যাকে অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। ঝাঁঝালো, তৈলাক্ত, ক্যাফেন জাতীয় খাবার শরীরের ওজনকে যেমন বাড়াবে তেমন বাচ্চার জন্য ঝুঁকির কারণ সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় উচ্চ শর্করা জাতীয় খাবারগুলো না খাওয়াই ভালো, কারণ এটি গর্ভবতী মায়ের জন্য ডায়াবেটিসের ঝুঁকিকে বাড়ায়। তাই আপনি অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো পরিহার করার চেষ্টা করুন। ভালো লাগছে বলেই অতিরিক্ত কোনো কিছু গ্রহণ করবেন না। কখনো যদি কোনো বিপদের সাইন দেখতে পান দ্রুত ডক্টরের কাছে যান। তাই এ সময় আপনাদের সকলেরই উচিত ডেলিভারি সাইনগুলো সম্পর্কে জেনে রাখা, যেমন পিঠ থেকে শুরু করে তলপেটে হালকা ও মাঝারি ব্যথা ওঠা, ব্যথার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকা, যোনি দিয়ে রক্তস্রাব যাওয়া কিংবা মিউকাস প্লাগ বেরিয়ে যাওয়া, গর্ভের জল ভেঙে যাওয়া, টিপ টিপ করে জল পড়া, এগুলো কিন্তু ডেলিভারির লক্ষণ। সময়ের আগেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে।
এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। কখনো যদি আপনি খেয়াল করেন যে বাচ্চা নড়াচড়া বন্ধ করে দিয়েছে, তবে চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে ডক্টরের কাছে চলে যাবেন। এই মাসগুলোতে ডেলিভারির জন্য মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখবেন, কারণ যে কোনো সময় আপনার ডেলিভারি হতে পারে। তাই শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখা খুব জরুরি এবং আপনার পারিপার্শ্বিক মানুষগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখুন। যে আপনার সাথে যাবে সে যেন একজন অভিজ্ঞ মানুষ হয় এবং এই বিষয়গুলোকে ডিল করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.